আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল থেকে ইনবক্সে আপনারা যে বিষয়টা নিয়ে আপনাদেরকে জানতে চাইছিলেন, ৩৯ বছর পরে কিভাবে পরিবারকে খুঁজে পাইল, আসলে পুরো কৃতিত্ব আমাদের নুরুজ্জামান নূর ভাইয়ের। আসলে পরিবেশটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাদ বাকি কথা পরে হচ্ছে, আগে আপনারা দেখুন।
ও মা কান্দি না, ভালোভাবে কথা কও।
ভাই আপনি
এই যে সরমান, এই হ্যাঁ, এই সরমান।
ওই ছবি ওই যে মোবাইলের মাধ্যমে দেখতেছে, তোর দেখতেছে।
ফোন নম্বর ভেজো।
বলে তোমার মা কো খোঁজ দো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এমন একটা কাজ সম্পন্ন করার পরে আল্লাহ দরবারে হাজার কোটি শুকরিয়া যে এত ভালো একটা কাজ আমাদের দ্বারা আল্লাহ সম্ভব করছে। কেউ যদি হারায় যায় এবং তার জন্য সবসময় মনের ভিতরে একটা ব্যথা থাকে, কেউ যদি মারা যায় সেটা একরকম থাকে। আর আজকে আমরা যেখানে আসছি আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে কাহিনীটা কি, তো আমি বলছিলাম যে ভিডিও বার্তার মাধ্যমে সবকিছু জানানো হবে। এখান থেকে ৩৯ বছর আগে ১৯৮৫ সালে আমাদের এই যেখানে আসছে আন্টি হারিয়ে যায় এবং গত ২-৩ দিন আগে আমার বড় ভাই আমাদের ভালো কাজগুলা ব্যক্তিগতভাবে আমি যে মানুষগুলাকে ফলো করি, ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা আমাদের নুরুজ্জামান নূর ভাই যখন ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় যে পাটকেলঘাটা নামটা দেখার পর আমি ভাইকে নক করি যে আসলে পাটকেলঘাটা কোন জায়গায়। তো ভাই যেভাবে বলল, তো বিস্তারিত কথা ভাইয়ের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, অনেকেই অনেকবার নক করছে যে কিভাবে কি হইলো, মানে খোঁজটা কিভাবে পাওয়া গেল মূলত।
মূলত আমি ওমানের যে মার্কেটে আমার নতুন কাউন্টার দিছি আর কি, ওখানে তো ওই মার্কেটেরই যে অ্যাকাউন্টেন্ট, ওর বাড়ি ইন্ডিয়া কর্ণাটকে। তো ওর অফ টাইমে, ওর যখন ফ্রি টাইম থাকে, ও আমার সাথে এসে গল্প টল্প করে আর কি। তো গল্প গল্প একদিন বলতেছে কি যে, নূর, তুমি কি জানো যে আমার আম্মুর বাড়ি বাংলাদেশে? তা আমি তো আশ্চর্য হয়েছি যে বাংলাদেশে। আমি বললাম, তোমরা কি কখনো গেছো? বলে না, আম্মু তো হারাই গেছিল। আম্মুকে বহু আগে স্টেশনে, রেল স্টেশনে পেয়ে আমার বাবা বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার বাড়ির যারা বাবার মুরব্বী যারা, তারা এখন আম্মুকে কিভাবে রাখবে, এই ইসলামী শরীয়ত অনুযায়ী তাদেরকে বিয়ে দিয়ে আমাদের বাড়িতে রেখে দিয়েছে। তো তখন থেকে আমার আম্মু অনেক চেষ্টা করছে দেশে যোগাযোগ করার, দেশে ফিরে যাওয়ার, কিন্তু কোনোভাবেই আর সম্ভব হয়নি। ওনার সাথে ওনার একটা বান্ধবীও নাকি ছিল এই যখন হারায়, এখন তার খবর কেউ জানে না। তারপর আমি বললাম যে কোন জায়গায়, তুমি তোমার মায়ের কাছ থেকে একটু ডিটেলস শোনার চেষ্টা করো যে অ্যাকচুয়ালি জায়গাটা কোথায়। উনি যদি শুধু একটু ক্লু দিতে পারে আমাকে যে ওনার বাবার নাম মনে আছে কিনা, ভাই বেড়াদারের নাম মনে আছে কিনা, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো দেশে গিয়ে তোমার আম্মুর ফ্যামিলিটা খুঁজে পাওয়ার জন্য। যেহেতু অনেক পুরনো একটা কেস, 38-39 বছর একটা ব্যাপার, তো অনেকেই হয়তো বা এই ফ্যামিলির অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, ওদেরও আশা ছেড়ে দিয়েছিল যে কখনোই আর হয়তো বা জীবদ্দশার দেখা হবে না। আল্লাহর শুক্রিয়া যে ওই আন্টির মানে অনেক কিছুই মনে আছে।
হ্যাঁ,
উনি যখন হারায় তখন 14-15 বছর বয়স ছিল। তো ওনার বাবার নাম, চাচার নাম, বড় ভাই, ছোট ভাই, বোন, সবার নাম মনে আছে। এবং ওনাদের যে একটা হোটেল ছিল ওনার বাবার, চাচার একটা সাইকেলের দোকান ছিল, একটা ঈদগাহ, সিনেমা হল, এইসব ডিটেলস বলার পরে আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার একটা ফ্যান পেজ আছে ফেসবুকে, আমি যদি একটা স্ট্যাটাস দিই ইনশাল্লাহ এটা পাইতে সম্ভবত বেশি কষ্ট হবে না।
জি জি
তো আমার স্ট্যাটাস দেখার পরে ভাই আমার সাথে যোগাযোগ করছে, আরও অনেক ভাই যোগাযোগ করছে, সবার প্রতি শুক্রিয়া, কৃতজ্ঞতা। ভাইকে আমি ডিটেলস দেওয়ার পরে উনি খুব শর্ট টাইমের ভিতরে এই ফ্যামিলিটাকে আইডেন্টিফাই করে ফেলছে। এবং আমি আর একটা টেনশনে পড়ছিলাম যে ফোনে আমার সব ডাটা ছিল, এই ফোনটা নষ্ট হয়ে গেছিলো গতকাল, আমার গতকাল আসার কথা ছিল এখানে, এই ফোনটা আমি সার্ভিসিং করাই সব ডাটা আবার রিকভারি করছি কালকে, এই জন্য আজকে আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, জি,
সর্বোপরি সব কিছুই আল্লাহর ইশারায় হয়েছে, আমরা কিছুই না এখানে, আমাদের কোনো কিছু না, সম্পূর্ণ কৃতজ্ঞতা আল্লাহর প্রতি যে আপনাদের জীবদ্দশায় আপনারা তারা দেখতে পারছেন, আবার সে
আল্লাহ ছাড়া কেউ
মোড়ে জিজ্ঞাসা করি ভাই, মোড়ে জিজ্ঞাসা করার পরেও তো
আপনাদেরকে দেখতে পারছে। তো সর্বোপরি এরকম একটা মহৎ কাজের অংশীদার হইতে পারে আমি নিজেকে গর্বিত, মানে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা,
আলহামদুলিল্লাহ।
আপনারা মোড়ে কোনো ম্যানেজার কাছে জিজ্ঞাসা করেছিলেন?
আলহামদুলিল্লাহ। আর কি বলার আছে?
আপনার কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা, আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া, এত ভালো একটা কাজ, আমার জীবনের সেরা একটা কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া। তো আমাদের যে আন্টি হারায় গেছিল তার আম্মার সাথে একটু, আপনার মেয়ের সাথে তো কথা হয়েছে, কথা বলার পরে অনুভূতিটা কেমন এখন?
গান ভালো লাগবে,
ভালো লাগতেছে? আপনার কি আশা ছিল মেয়ের সাথে কথা হবে?
কি করি হবে তা করছিস তো তোমরাই বাবা, আল্লাহ দেশে আর তোমরাই আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিছুই না, আল্লাহর রহমত, আমরা কিছুই না।
হ্যাঁ না,
এখন যাক আলহামদুলিল্লাহ, এখন আপনার মেয়ের সন্ধান পাওয়া গেছে, আল্লাহ চাইলে খুব শীঘ্রই দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই
তো আমরা একটু ওনার পরিবারের সবার সাথে কথা বলবো। আপনি তো হচ্ছে ওনার ভাই, আপনার কি আশা ছিল বোনের সাথে কথা হবে বা দেখা হবে?
হ্যাঁ, না আমাদের কোনো আশা ছিল না, কোনো ইয়ে ছিল না, আলামত ছিল না, মনের থেকে একেবারে ভুলে গেলাম।
আচ্ছা, তো হ্যাঁ
কিন্তু তাও মনটা বলে যে আমার বোন বাঁচিয়ে আছে, বেঁচে আছে, যদি কোনোদিন বেঁচে থাকে তাহলে দেখা হবে।
দেখা হবে।
আবার আমি স্বপ্নও পাইছি যে এরকম আমার বোনের একটা সৌন্দর্য ছেলে, দুটো ছেলে, এরকম একটা স্বপ্ন দেখেছি।
হুম হুম হুম,
তারপরে আমি ওই মনে করি যে আল্লাহ ওকে যদি বাঁচায় রাখে তাহলে আল্লাহ যে কোনো আমাদের ভিটিতে পৌঁছবে, একটা আশাবাদ কামনা আছে।
আলহামদুলিল্লাহ
তারপরে এই দেখা দেখি করতে করতে একটা নামগন্ধ একেবারে মুছে গিয়েছিল বাড়ির থেকে। আল্লাহ পাক সেই রব্বুল আলামিন সেইতেই পাঠাইতেছে, তাই আমরা তাকে পেয়ে আমরা খুব ধন্য হয়েছি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
যে আমাদের আন্টির একজন ভাইয়ের সাথে কথা বলতেছি। আপনার বোনের সাথে তো কথা হয়েছে,
হ্যাঁ, এখন কথা হয়েছে, খুব ভালো লাগতেছে আমাকে।
হ্যাঁ, কথা বলার পরে কেমন লাগলো?
আজকের মনে করেন হলো স্বস্তি নিঃশ্বাস ফিরে পাইছি আমরা। আমরা একটা বোন পাওয়া মানে আমার হলো বহুত দিন কান্নাকাটি করেছি, আমার মা কান্তি, আমার মার চোখ মুখ ফুলে গেছে এই পর্যন্ত। আমরা সবাই মানে খুব কষ্ট ছিলাম আমার বোনটার জন্য।
তো আলহামদুলিল্লাহ অবশেষে, না না না, আল্লাহর রহমত।
আপনাকে দোয়া আপনার বোনটা পাইছি, আল্লাহ আল্লাহ হ্যাঁ আপনাকে রসিলায় আপনারা আইছেন, আল্লাহ রসিলায় আল্লাহ পাঠাইছে আপনাকে, তাই আজকে আমার বোনটা আমরা পালাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
এটা হলো ধন্যবাদ আপনাকে খুব।
তো আপনিও তো হচ্ছে আন্টির একজন ভাই, আসলে আপনার সাথে তো আমাদের রাস্তাতে দেখা হলো, কথা হলো।
হ্যাঁ, আমি হ্যাঁ
তো আসলে আজকে আপনাদের মানে এটা আমি বুঝতে পারতেছি যে আজকে ঈদের খুশি আপনাদের, তারপরেও জিজ্ঞেস করো, অনেকেই আপনাদের এই কাহিনীগুলো অনেকেই জানতে চায়, অনেকেই আমাদের।
এখন হ্যাঁ হ্যাঁ তাই এখন পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
এখন আপনার মানে কেমন লাগলো?
আমার ছোটোবেলায় রেখে গেছিল, মনের ভিতরে বহুত কষ্ট ছিল, এখন সেই কষ্টটা মনে করেন এই খোঁজাখোঁজের পরে নিবারণ হয়ে গেল। এখন
আলহামদুলিল্লাহ। তো
আমার দোকান থেকে খাবার কিনি রেখে গেলে, এখানে জামাল নাম করি একজনের দোকান ছিল, তার দোকান থেকে কিছু পাকা মেটাই আর মুড়ি টুড়ি কিনি দে। আমার বললো নুনু তুই বাড়ি যা।
এগুলোও মনে আছে, সে ৩৯ বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পেয়ে খুব খুশি হয়েছি।
এই যে আমাদের আন্টির ছোট বোনের সাথে একটু কথা বলবো। তো উনি তো হচ্ছে আপনার মেজো বোন, হ্যাঁ, উনি হারায় যাওয়ার পরে মনে হয় আপনার জন্ম না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখিনি কোনোদিন।
হ্যাঁ, দেখেননি, আপনারও তো দেখেননি।
না দেখিনি।
আজকে কথা বলার পরে কেমন লাগলো?
খুব খুব খুশি, মানে জানে শান্তি পাই বোনের সাথে কথা বলি।
আলহামদুলিল্লাহ। আসলে এটা মানুষ যদি মারা যায় তাকে একভাবে ভুলে থাকা যায়, কিন্তু কেউ যদি হারায় যায় তার জন্য মনের ভিতরে সবসময় একটা কষ্ট থাকে।
হ্যাঁ, মৃত্যুবরণ করেছে
তো আল্লাহর রহমতে হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
পাই বোনটার পেয়ে আমরা খুবই খুশি, খুবই। এই
যে আমি যখন আসি গত পরশু দিন সম্ভবত, আমি যখন আসি আন্টির কাছে এসে যখন জিজ্ঞেস করি, উনি উনার কাছে জিজ্ঞেস করার সাথে সাথে উনি একটা শখ খায় যে মানে এগুলো আমি কিভাবে জানলাম না, এরকম মনে হচ্ছিল তো আপনার।
আমার কাছে সবকিছু জিজ্ঞেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে বিস্তারিত সব জানার পরে মানে আসলে আপনাদের আবেগটা দেখার পরে ব্যক্তিগতভাবে মানে আমি নুরুজ্জামান নূর ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে আমাকে এমন একটা ভালো কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য।
হুম।
এখন আপনাদের কেমন লাগে?
আমার খুব খুশি লাগতেছে আমার বোন পাই।
বোনের সাথে কথা হয়েছে?
হ্যাঁ
বোন তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছে।
যাক,
খুশি সত্যি ভাই, খুব।
তো এই যে আমাদের আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো, আপনার খালা হয়তো মনে হয়, আপনার খালা না?
জি জি, আমার খালা।
ওই বড় ভাই, বড় ভাই
আপনি ওইদিন বলতেছিলেন আপনাকে অনেক যত্ন করতো ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কোলে থুই চলে গেল।
আমার কোলে করে নিয়ে খেলা করছিল। আমার যখন আমি চলে, মানে উনি যখন চলে যায় তখন আমাকে আমার মার কাছে রেখে বলে যে আমি গোসল করতে যাচ্ছি, এই বলে চলে যায়। এই কথা আমি ছোটোবেলার থেকে মার কাছে শুনি, পরিবারের লোকজনের কাছে শুনি। আমাদের এক খালা আজ দীর্ঘ ৩৯ বছর পরে খুঁজে পাওয়া গেছে, আমাদের বিশাল আনন্দ লাগতেছে। আমরা চাই আপনারা মিডিয়া সহ সকলের সহযোগিতায় আমার খালা দ্রুত দেশে ফিরে আসুক, এসে তার বৃদ্ধ মাকে দেখুক, তার পরিজনদের সাথে মোলাকাত করুক।
ইনশাল্লাহ। তো আপনারা তো দেখলেন যে আসলে কেউ যদি মারা যায় তাকে একভাবে ভুলে থাকা যায়, কিন্তু হারায় গেলে তার জন্য মনের ভিতরে একটা কষ্ট সব সময় থাকে। তো অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের নুরুজ্জামান নূর ভাইয়ের সহযোগিতায় আসলে এনারা অনেক খোঁজাখুঁজি করছে, আমাদের আন্টিও অনেকভাবে চেষ্টা করছে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবে সেটা সম্ভব হয়নি। কিন্তু এখন সবকিছুর পরে যে বোনকে পাওয়া গেছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই ভাই খুশির ব্যাপার।
তো
বোন রক্তের জিনিস কোনোদিন কারোর কি পর কোনো বোন বোনের মতো।
পাগল ঠায় দেশি ও চলে যায়।
হ্যাঁ, আসলে তো আপনারা শুনলেন, আর যখন কথা হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখানো হবে, আর উনি যখন দেশে আসবে তখন আপনাদেরকে দেখানো হবে। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।